আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা চাইলে আবেদন করে আপনাদের শিক্ষাগত মান উন্নয়ন করে আপনারা লেখাপড়া করে অবশ্যই পরীক্ষার জন্য সুন্দর প্রস্তুতি নিতে পারেন। যেখানে পুরুষদের জন্য একটি বিশেষ সুবিধা, তা হচ্ছে থাকছে না কোনো মহিলাদের জন্য বিশেষ কোটা। আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে এখন থেকে প্রস্তুতি নিয়ে লেখাপড়া শুরু করে দিতে পারেন। আমরা সবাই দোয়া করি প্রত্যেক ভাই যেন সঠিকভাবে লেখাপড়া করতে পারে এবং আমরা এই দরখাস্তটি করার জন্য সুযোগ পাব বাইশে জুন দুই হাজার পঁচিশ থেকে আমরা এটি শুরু করব। আপনারা চাইলে আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে আপনারা এর জন্য ফর্ম পূরণ করতে পারেন, আবেদন করতে পারেন। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে আমাদের আজকের এই বিজ্ঞপ্তি।